So hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর আজকের হচ্ছে আমাদের বাড়িতে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান আছে। তো ঋদ্ধিকে তো আমরা নিয়ে এসেছি, এর আগের ভিডিওতে তো তোমরা দেখেছো ঋদ্ধি বাড়িতে এসেছে, তারপরে কিন্তু দুদিন আমি ভিডিও করতে পারিনি, একদমই সময় পাইনি। আর আজকের হচ্ছে ঋদ্ধির বার্থডে। তো আজকে ঋদ্ধির হ্যাপি বার্থডে। তো প্রত্যেকে ঋদ্ধিকে উইশ করে দাও, হ্যাপি বার্থডে বলে দাও সবাই কমেন্টে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, ঋদ্ধির বার্থডেতে আমরা কি করছি তো দেখতে থাকো। মা জামা কাপড় নিয়ে আসলো, দেখো কত কাজ করে আমার মাতাজি। আর এখানে বৌদি করছে কাটা কুটি।
এই গেঞ্জিটা পরবি, এইটা ভালো।
এই যে ঋদ্ধির জন্মদিনের আজকের মেনু হচ্ছে তোমার, হ্যাঁ
আমাদের তিনজনের দেখা বলছে গরমে কি করছে সব।
হ্যাঁ, তো ঋদ্ধির জন্মদিনের মেনু হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। এখানে মাম্পি বসে আছে, রিল্যাক্স করছে মাম্পি বসে।
রিল্যাক্স করছি, কাজ করছিলাম।
আর এরা গরমে কষ্ট পাচ্ছে, এই ঘর ওই ঘর করে যাচ্ছে।
ববি চলে গেছে। এখানে চিলি চিকেনের পেঁয়াজ কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম কাটতে হবে, আদা রসুন হয়ে গেছে। আর এখানে বৌদি কাটছে রাইসের গাজর।
দেখো ওরা নাকি কত সকাল সকাল আসবে, এসে আমাদের হাতে হাতে কাজকর্ম করে দেবে সব।
তো করে দিই, দাঁড়াও।
এই যে হয়ে যাওয়ার পরে, ঠিক আছে।
তুমি কিন্তু 5টার সময়
আরে দি যাও, ডাকছে তো কাকা ডাকছে,
যাও যাও, ঘুম দেবে। ওই দেখো ওই প্যাকেটটার মধ্যে, যাও যাও, বের করো এবার, বের করে নিয়ে
বলো।
বের কর বের কর নে।
আসো। ওই দেখো এবার তাকাচ্ছে, এবার বুঝতে পারছি যে ওই
হ্যাঁ,
দেখো ঋদ্ধিকে ওরা একটা গিফট করছে, ও
দেখো ওই দেখো, দাঁড়া বের করে দেবে কাকা, বের করবে, দাঁড়া।
ওই তো, আসো আসো আসো।
জানেই না কি আছে। আমরা এটাকে ওকে দিইনি যে ওরা আসবে তারপরে, ওরা কালকে নিয়ে এসেছিল এটা।
নেই স্যার। কে বলে? এটা কি?
এই
ধূপ চাই, বহুত ধূপ। এটা কি?
এ বিবা তুমি ঘরে যাও, ঘরে যাও, বিবা তুমি ঘরে যাও।
কি এটা?
ওই দেখো নাচে, ওই দেখো।
কি এটা? এটা হাম্পি দে, এটা হাম্পি দে, এটা হাম্পি দে।
দাও দাও কাকাকে তো হামি দাও, দেবে দেবে, যাও যাও
ইস, লজ্জা
হ্যাঁ দেবে না।
যাও যাও, একটা হামি দাও।
রিদ্ধি, আসো আসো আসো।
এই দেখো, যাও চালাও চালাও চালাও।
তো এটা হচ্ছে অতনু, সুব্রত,
এই দেখো
ও তো ওই তো বোঝে।
অমিত, ওরা গিফট করলো।
আমি কি, ও জানে তো দাদার একটা আছে না চালানো।
হ্যাঁ,
ওই দেখো এক পা দিয়ে চলো, এক পা ঠেলে ঠেলে।
ওঠো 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 ওঠো। ও মা রিদ্ধি।
হ্যাঁ হ্যাঁ চলো, এক পায়ে এক পায়ে হবে, এক পায়ে।
আচ্ছা ওঠো তুমি আগে, দুটো পাই ওঠাও, দুটো পা ওঠাও। ও
ভালো ঋদ্ধিটা, ভালো খেলনাটা ভালো, এই গাড়িটা ভালো, বলো।
মুখ থেকে ওটা বার করো, মুখ থেকে ওটা বার করো।
ওইটা ফেলো, মুখের থেকে ওটা ফেলো।
গাড়িটা ভালো?
ফেলে দিল।
ঋদ্ধি পছন্দ হয়েছে?
এ মা, ওই যে ও এখন চালানো।
পছন্দ হয়েছে?
তোর পছন্দ হয়নি তো আমাকে দিয়ে দে, আমি চালাই।
দিয়ে দাও পিপিকে, দিয়ে দাও। দেবে পিপিকে, দিয়ে দেবে।
ঋদ্ধির একদম পারফেক্ট।
এক তো
সো গাইজ, আমাদের ঋদ্ধির জন্মদিনের খাওয়া দাওয়ার আইটেম রেডি হচ্ছে। হচ্ছে তোমার আগে তো বলেইছি, এখন আবার বলছি। হচ্ছে তোমার fried rice, chilli chicken, chilli চিকেনের মাংস এখন করছি আমি ম্যারিনেট, আর দিতে হবে না। এই লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কই রে, দে তো একটু।
নিয়ে এসছি। আর জিনিয়া তোমার হেল্প করে দিচ্ছে।
হ্যাঁ, যিনি আমার হেল্প করে দিচ্ছে।
এর মধ্যে নেই।
গাইস, তোমরা কি পাঁপড় খাবি?
চাটনি ছাড়া খাবো।
হ্যাঁ, একটা বাটিতে একটু জল মল দে তো হাত ধোয়ার জন্য।
ওই তো কন্টেনার।
ঢোকা ঢোকা পাঁপড়গুলো প্যাকেটে
জিনিবার কি তোমার ঘরে থেকে থেকে মুখের গোলও চলে গেল কেন?
হ্যাঁ,
এত কালো লাগছে।
মাঝখানে ঠিক ছিলিস মনে হয় বেশি
দে না,
নিয়ে নিয়েছে।
আরে জিনিয়ার মুখে এই দাগগুলো উঠলে ওর মুখটা
বেশি কথা কম
কিন্তু গিন্নিমা, দাদাবাবু আজকে কি রান্না করছে?
গার্ডার, একটু গার্ডার দিলে ভালো হতো। ওই গার্ডার আছে?
না,
চিকেন পকোড়া ভাজবে, চিলি চিকেন
চিকেন পকোড়া ভাজা হচ্ছে চিলি চিকেনের জন্য।
সবাইকে ভালো লাগছে।
দাদাবাবু লাল হয়ে গেছে গরমে পুরো।
হয়ে গেছে, অতটা আছে।
এই অতনু পকোড়া চুরি করছে।
এই
কেমন খেয়ে বল।
পকোড়া চুরি করে সাপ্লাই।
ভাঙ ওইটা, ভাঙ, মাঝখান দিয়ে ভাঙ, হাফ কর, হাফ কর।
গরম
হাফ আমি আমারটা আমি হাফ করছি।
আমি এটা খাবো না, হারালা।
তুই সলিড খাওয়া পারবি?
ভাঙ ওইটা, ভাঙ।
ভাঙবো দাঁড়া, গরম প্রচুর।
দূর মানে ভাঙ তো।
ভাঙছে দেখ,
ভাজা কিন্তু নাও হতে পারে ভালো করে, একটু কাঁচা থাকতে পারে।
ভাঙছে দেখ।
ওয়াও,
ওয়াও,
বাবা, এই তোরা ফুড ব্লগার হ।
প্রথমবারেরটা ওরকম হয়, সেকেন্ডেরটা
তুই দেখ খেয়ে এবার রিভিউটা দে, মুখটা দেখ।
না, কোনো কাঁচা নেই।
খুব জুসি হচ্ছে, খুব।
এটা দেখেই বোঝা যাচ্ছে জুসি।
বন্ধুরা এখন এটা সবকিছু দেয়া হলো। কি কি দেয়া হলো মাম্পি?
সব সস।
এই যে রাজ বৌদি, এই যে birthday boy, birthday boy, birthday boy লজ্জা পেয়েছে।
দেবো মাম।
এই যে guys, look at this, so delicious. হ্যাঁ সোনু, সোনু লজ্জা পেয়েছে, ক্যামেরাটা নিয়ে এসেছি। সোনু একটা মিচকি হাসি দিয়েছে।
আমার লিপবামটা হয়ে গেছে কেন কি না।
দেখ নাচছে না, নাচ না।
আমার একটা বাজে অভ্যাস, আমি রান্না করি নিজে
এসো আলো, এসো আলো, এ নয়নে প্রভু।
একটু মিষ্টি হয়েছে, কিন্তু তার সাথে আবার স্পাইসি স্পাইসি হয়েছে না, একটু ভালো লাগছে। আর যেটা আমার বেশি ভালো লাগে, আমার নিজস্ব বেশি ভালো লাগে।
চুপ কর। এই গানটা শুনতে পাচ্ছি।
এই
কেন রে এগুলো কি? এই এইসব দয়া কর, এইসব ছাইরা দেবে। আমি সরে যাই না, এইসব আমার হাতে সস।
খুব চালাক।
ওরে শাড়ি পরিয়ে দে। উমা,
এই এইসব আর এই টিভিটা কিন্তু একদম ডিলিট করে
এইসব দে।
পিপির দিকে তাকাও।
দুষ্টু ছেলে, এই দেখো আমাদের ঋদ্ধি রেডি হয়েছে, আমাদের ঋদ্ধি রেডি হয়েছে।
তাহলে একটু তাকাও, তাহলে তাকাও। যাবো আগে পিপির সাথে দেখো।
যা দেখবে তাই নেবে।
এটা আমার পাপা।
ঋদ্ধি দেখি দেখি,
ওদিকে তাকাও। ওরে বাবা, ওরে বাবা, দেখো দেখো,
পাঞ্জাবি বলছি না, পাজামা পাঞ্জাবি একটা আলাদা ইয়ে মর্যাদা
বাবা,
বন্ধ হয়ে গেছে তো, দাঁড়া।
বল। প্যান্ট
আমাদের ঋদ্ধি রেডি হয়ে গেছে। দেখো গাইস, এই দিকে তাকাও, এই দিকে হাই করে দাও, হাই করে দাও সবাইকে, হাই করে দাও।
ও কি দেখ, ও দেখে নিল যে আমি এরকম করছি। করো করো করো। ও দেখলো কি
আরে
ও এখন পাখায় হাওয়া খাচ্ছে।
হাই করতে পারো।
দেখ তুই রগরটা দেখিস
করো করো।
হাই করো, হাই করো।
কেন, প্যান্ট পরেছে তো।
হাই করো।
ওইটা দিয়ে দাও, পিপির কাছে দিয়ে দাও, এটা আমাকে দিয়ে দাও।
ও সোনার চেনটা আনোনি না?
না
বাবা,
ওর মাকে দেখো কি অবস্থা।
ওরে বাবা, আয় আয়, আমি আমাকে একটু দাও, আমাকে একটু, তুমি দাও,
মাম্পির পাখাটা নিয়ে কি করছে?
দাও না, তুমি দাও।
হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখ। দাদাও খুব দৌড়াদৌড়ি করছে এখানে, মা ক্লান্ত, সারাদিন খাটাখাটনি করে। কাকিমা এসছে, কোথা দিয়ে যেন এসছে। তোমরা অন্য কোথাও গেছিলা?
আমাকে দাও, আমার গরম লাগছে।
হ্যাঁ, বিদেশ
চল, ওরা কোথায় টুলুরা?
বিদেশ থেকে।
আর আজকের ব্লগটা কি হচ্ছে আমি নিজেও জানি না, সারাদিন আমি নিজেও ক্যামেরা করার টাইম পাইনি। ওই অল্প স্বল্প যেখানে যেরকম যে পেরেছে ফোন নিয়ে করে দিয়েছে। জগা খিচুড়ি ব্লগ মনে হয় আজকের হচ্ছে ঋদ্ধির জন্মদিনের। আর ও এখন কিন্তু খুব খুশি ঋদ্ধি।
কি খুশি রে।
ওই যে দেখো দেখ।
সো গাইস দেখো এখন এই গিফটটা নিয়ে এসেছি, এই যে বিজয় দাদা এসছে,
নিচে অন করো দাদা।
ওই দে।
ঋদ্ধির বিজয় দাদা।
ভয় না, ভয় না, কথা বলবে, কথা বলবে, তুমি বলো।
দেখো ঋদ্ধি ভয় পাচ্ছে।
দাও দাও।
এই দেখো কথা বলবে। নাচ করছে, নাচ করছে।
আর আমার মিষ্টুকে দেখো, মিষ্টু কি হয়েছে বাবা?
আওয়াজ দে, মোবাইল আওয়াজ দে।
আজকে রিদ্দু ভাইয়ের jonmodin তো।
ঘুম বলো, ঘুম বলবে।
আমাদের পোপো বসে বসে মুড়ি খাচ্ছে, পোপো এক্সাইটেড হয়ে গেলেই মুড়ি খায়। ভয় পাচ্ছে ও।
তুই বল ঘুম বল, বলবে দেখ। ওই দেখ বলছে। আর একটু ইয়ে করলে পরে তারপর দেখবে। ঢুকিয়ে দেবো।
কিচ্ছু নেই রে বাবা রে।
এখন আমাদের চলছে সফট ড্রিঙ্কস, ঠিক আছে? আমাদের একদম ছোট্টখাট্ট পার্টি চলছে। সবাইকে এখন দেওয়া হয়েছে সফট ড্রিঙ্কস। এখানে আমার মাতাজিও খাচ্ছে, বসে পড়েছে পোপোকে নিয়ে।
আর দে, আর দে, খেয়ে নাও।
আমার মাম্পু, আমি তুই আমাকে দিলি গ্লাসটা কই?
খাবে?
কোনটা
ভালো না, ভালো না।
ভালো? ঋদ্ধি, ঋদ্ধিকে জল দেওয়া হয়েছে,
বলছে ভালো না।
বলছে ভালো না।
এই দুটো নিয়ে
তো দেখো ঋদ্ধি আর একটা গিফট পেয়ে গেছে। ও যা গিফট পাচ্ছে সঙ্গে সঙ্গে ওকে খুলতে হবে। এটা দিয়েছে জিনিয়া আর নাড়ু। হ্যাঁ,
তুমি বলে নাকি লজ্জা পাও? হ্যাঁ,
লজ্জা পাও? কিসের লজ্জা?
এই যে গোপাল আইছে রে।
তুমি কি অন্য কোথাও যাচ্ছ নাকি?
আরে ওর বার্থডে না, ওর বার্থডে। ওই যে ওর, দেখ ও খুলছে।
এই গোপালকে
দু হাতে নাও, দু হাতে নাও। নাও, নাও।
মা ফোন করছিল তোমাকে, ফোনে পাইনি। মা ফোন করছিল তোমাকে? কিছু নাই ফোন করছিল।
ফোন সাইলেন্স হয়ে গেছে।
ওই এখন বলমল বার করতে হবে না, হারাই ফেলবে না।
বের করি না
ওর বাবা রে
ও এখনই গিফট আনবক্সিং।
বাবা, চলো কেক কাটবে। এই যে কেক, ধুম কেক, ধুম কেক,
চলে গেছে,
থাক থাক,
ধুম কেক।
পরে কালকে খুলবা।
পরে এইগুলো সব প্লাস্টিকগুলো গুছায় রাখো এক জায়গায়, নয়তো পায়ে স্লিপ করে পড়ে যাবে।
চলো। এই এই এই, ও বাদ দে এখন, চল কেক কাটা।
চলো চলো চলো।
হ্যাঁ চলো এখন আমরা কাটবো কেক।
দেখেছিস, যেই বলেছি ধুম কেক চলে গেল। চলো চলো চলো।
স্পার্কেল নিয়ে চলো।
হ্যাঁ, তোরা নিয়ে এসেছিস।
আমরা মোমবাতি নিয়ে এসেছি। আর ওইটা দিচ্ছে অতনু, সুব্রত আর কে জানো?
হ্যাঁ, আর এই গিফটটা দিয়েছে হচ্ছে অতনু সুব্রত অমিত। এই অমিত কোথায় রে?
অমিত মাল
কখন আসবে? আর আমাদের গিফটটা দেখেছো মাম্পি দিয়েছে।
মাম্পি তো গাড়ি এনেছে কোথায়? গাড়ি
এ নাড়ু নিয়ে আয় তো একটু গাড়িটা।
গাড়িটা তো
এ নাড়ু গাড়িটা নিয়ে আয়, ঘরে আছে।
এই ঘরে আছে।
হ্যাঁ
কে দিয়ে আসলো?
রাজ ঢুকিয়ে দিয়ে গেছে।
না ওই চেয়ারে বস।
এই যে দেখো এটা দিয়েছে মাম্পি।
ইয়ে একটা আছে না?
মানে আমি অর্ডার করেছিলাম, আমার কাছে পয়সা ছিল না তো, তাই ওর পয়সাটা ছিল দিয়ে দিয়েছে, এখন তার জন্য মাম্পি।
কাকিমা দিয়েছে হচ্ছে গাইস, এটা হচ্ছে ধরো কাকিমা ধরো, খোলো। হ্যাঁ, এটা হচ্ছে মাম্পির মা দিয়েছে কাঁসার থালা। আমাদের ঋদ্ধি ওই কাঁসার থালায় রোজ ভাত খাবে। তো গাইস আমাদের ঋদ্ধির দেখো কেক কিন্তু রেডি।
ওই যে আর একটা
ও গাড়ি এত ভালোবাসে বলে ওর কেক এসছে এবছর গাড়ি, আগের বছর এসেছিল তো ওর খাবারের কেক, আর এটাও একটা এসছে কেক। আর ঋদ্ধু এখানে রেডি। এই যে আমাদের মোটামুটি এরকম একটু সাজানো হয়েছে,
এটা একটা
সব বাচ্চা কাচ্চাও রেডি। মাথায় আপেল পড়ো, ওটা পড়ো মাথায় পড়ো।
দাদা
পরিয়ে দিলাম তো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওকে দাঁড় করা, দাঁড় করা দাদা।
ওকে তো ছোট লাগছে।
দাঁড়াও দাঁড়াও, ওঠো ওঠো ওঠো।
এই চেয়ারটাকে সরাতো ওদিকে, ক্যামেরা করা যাচ্ছে না, একটু চেয়ারটা সরাতো ওদিকে বাইরে।
এই যে এবার দাঁড়াবা, আমি ধরে আছি তো, তুমি দাঁড়াবে, দাঁড়াও। আগুন জ্বালাবো, আগুন জ্বালাবো, আগে আগে আগুন জ্বালাবো।
এই দুইটাও জ্বালিয়ে দিবি।
দাঁড়াও,
ও মা আসো এদিকে, দেখো শুরু করে দিয়েছে।
তুমি ফু দিয়ে।
তো আমাদের ঋদ্ধি এখন কাটবে কেক।
ভয় না পায়।
ঋদ্ধি রেডি?
উঠে বসো, উঠে দাঁড়াও, দাঁড়াও।
এইটা দিয়েই তো ধরিয়ে দিতে পারতাম, মোমবাতি না না ছেড়ে দাও।
এ ঋদ্ধি দাঁড়া, তোর মুখ দেখা যাচ্ছে না।
ঋদ্ধি দাঁড়াও বাবা, দাঁড়াও।
হ্যাঁ
ও নিতে চাইছে না।
টুপি ফুপি পড়ছে না।
দাঁড়াও, কাটবে তো কেক, ওঠো ওঠো।
বলো happy
এইটা বললাম না,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Riddhi, happy birthday to you.
happy birthday, happy birthday, birthday. দাঁড়া,
ও খাবে, খাক না, দাও না, খাক।
বল
খাও খাও, এটা খাও।
থাক, ও আগে খাক, ওকে দে।
আর এটা ফুদিয়ে নেবাও।
ওই দেখ, অল্প অল্প অল্প।
এবার এবার ফুদিয়ে নেবাও, ফুদিয়ে নেবাও। হ্যাঁ বাবা,
ওটা দেবে কি করে?
তুই আসলি না কেন?
আরে খাওয়া শুরু করে দিছে আমার মেয়ের মতো।
দাও দাও, হ্যাঁ দাও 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 দাও।
দাও দাও দাও।
আর একটু এগিয়ে দে, এগিয়ে দে ওর কাছে।
এবার দাও, এবার দাও, এবার দাও, এবার দাও বাবা।
থাক থাক, মোমবাতি লেবাতে হবে না, চলুক।
তুই গেলি না, তুই আসলি না কেন?
এটা কাটো বাবা,
খাবে আবার,
এটা কাটো, এটা কাটো।
এইটা কাটো, এইটা এটা কাটো, এটা কাটো।
দাও, তুইও ধর, তুইও ধর, ভাইও ধর। ফু দিয়ে এটা ফু দে।
হ্যাঁ।
Happy birthday to you, happy birthday, happy birthday,
To you, happy birthday to you, happy birthday dear Riddhi, happy birthday to you.
happy birthday. ঠিক আছে,
খাও খাও খাও।
দাদাকে দাও একটু, দাদাকে দাও, দাও আর একটু পাপাকে দাও এবার।
মাথায় একটু পড়ায় দাও এটা।
অল্প দে।
অল্প দিবি, দাদা দিব, বেশি দিস না।
খাবে না,
না, ও খাবে না।
হ্যাঁ, এবার বাবাকে দাও একটু, দাও।
মন রাখার জন্য খেয়ে নিচ্ছে।
তোমার হাতটা না থাকলে এই ছবিটা ভালো এসেছিল,
আর দাও, থাক।
এ দিস না, খালে দিস না।
তাই না বল?
বাহ বাহ, সুন্দর লাগছে, বাহ।
এবার চেয়ারের উপরে উঠে দাঁড়াও বাবা।
আমি দাঁড়া, এখানে দাঁড়া, আমি ধরছি, আমি ধরেছি।
এ পাখা জ্বালা, পাখা জ্বালা ভাই, গরম লাগছে খুব।
পাখা চালা, নালে এসিটা চালা গিয়ে।
হ্যাঁ
এ না রে।
বলছে
ওরকমই করে।
গালে লাগিয়ে দিল না ওর জন্য।
ঠিক আছে, আর না আর না আর না বাবা, কত
ঠিক আছে না, এবার কেকগুলো পিস করে সবাইকে এবার সব বাচ্চাদেরকে খেতে বসিয়ে দি বৌদি।
হ্যাঁ
এই যে শোনা, টাকা।
হ্যাঁ কাটো।
আমি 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 আসবো।
সো গাইজ আমাদের কেক কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বাচ্চাগুলোকে সবাইকে আমরা খেতে দিয়ে দেবো। আর আমি এখন আবার যাব রান্না করতে। সারাদিন রান্না করেছি, আবার এখন যাব কাকিমার জন্য চিলি পনির করতে।
বাবা।
তো আমি চলে যাচ্ছি নিচে চিলি পনির করতে।